ঢাকা থেকে এই দূরত্ব আজকে আমরা আকাশপথে পাড়ি দেব মাত্র 45 মিনিটে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের আকাশ ভ্রমণের কাহিনী। আসসালামু আলাইকুম। বিমানবন্দরে 1 ঘন্টা আগে পৌঁছাবেন, এতে করে আপনার সকল কাজ করতে আপনি আপনাকে অবশ্যই নাও পেতে পারেন। তাদের সাথে পর্যন্ত চেকিং ব্যাগ নিতে পারবে, যা কাউন্টারে যা কিনা একটি হ্যান্ডব্যাগ নিতে পারবেন আপনার রানওয়ে এবং বহু বিমানের, যা দেখতে খুবই মনোমুগ্ধ। দেখতে হলো মধ্যম সাইজের, আর সামনের হিসাব অনুযায়ী ঠিকঠাক ছিল। আমি 5 ফুট 5 ইঞ্চি, আমার থেকে প্রকাশিত মধ্যে নবাব বিমান বাংলাদেশ উল্লেখযোগ্য। 4,000 থেকে 12,000 টাকা পর্যন্ত সময় বেঁধে যথেষ্ট মনে হয়েছে। আকাশ দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি কক্সবাজার। কক্সবাজার সমুদ্র সৈকতের উপর দিয়ে আমাদের বিমানটি এখন যা উপভোগ করি এই সুন্দর দৃশ্যটি।